আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বলবো ইউরিন ইনফেকশন কেন হয়। এখন ইউরিন ইনফেকশন হলে আপনি ট্রিটমেন্ট নেবেন, ভালো হবেন, কিন্তু কেন হয় সেটা জানাটা জরুরি। কারণ কারণ আপনি যদি সেই কারণগুলো থেকে বাঁচতে না পারেন তাহলে বারবার আপনার ইউরিন ইনফেকশন হবে। এজন্য ইউরিন ইনফেকশন হওয়ার কারণগুলো জানা অবশ্যই জরুরি। ইউরিন ইনফেকশন মূলত যেই ব্যাকটেরিয়ার কারণে হয়, ই কোলাই। এই ই কোলাইটা সাধারণত আমাদের রেকটামের ভিতরে থাকে। তো আমরা যখন পায়খানা করি, এই পায়খানা করার পরে যদি আমরা সঠিকভাবে সেটাকে ক্লিন না করি তাহলে সেই পায়খানার রাস্তা থেকে পেশাবের রাস্তায় এই ইনফেকশনটা চলে আসতে পারে। তো এই ইনফেকশনটা মেয়েদের বেলায় বেশি। আমরা সাধারণত জানি ছেলেদের তুলনায় মেয়েদের পেশাবে ইনফেকশন বেশি হয়। তার কারণ হলো মেয়েদের পেশাবের লাইন এবং পায়খানার রাস্তাটা কিন্তু খুব কাছাকাছি, এবং মেয়েদের যেই পেশাবের নালীটা থাকে এটা কিন্তু খুব অল্প একটু জায়গা নিয়ে চার থেকে পাঁচ সেন্টিমিটারের মতো। আর যেখানে ছেলেদের পেশাবের নালী হলো প্রায় ধরেন পনেরো সেন্টিমিটার বা আরও বেশি। তো এই জন্য ছেলেদের সহজে এই পেশাবের নালী দিয়ে ব্যাকটেরিয়া ঢুকার চান্স থাকে না। কিন্তু মেয়েদের যেহেতু পায়খানার রাস্তা এবং পেশাবের রাস্তাটা খুব কাছাকাছি, তো মেয়েরা পায়খানা করার পরে তারা যদি সাবধানতার সাথে পরিষ্কার না করে তাহলে এই ব্যাকটেরিয়াটা ইউরিনের লাইনে খুব তাড়াতাড়ি চলে আসতে পারে। এটা এজন্য এজন্য মেয়েদের ইউরিন ইনফেকশনটা খুব ঘন ঘন হয়। আর মেয়েদের ইউরিন ইনফেকশনটা ঘন ঘন হওয়ার আরেকটা কারণ হলো তাদের যখন পিরিয়ড চলে, এই পিরিয়ড চলাকালীন সময়ে তারা কিন্তু প্যাড ব্যবহার করে, এবং এই প্যাডটা কিন্তু দেখা গেছে যে আপনার পায়ুপথ মানে পায়খানার রাস্তা এবং পেশাবের রাস্তা, এই পুরো এরিয়াটাই কিন্তু তাদের এই পিরিয়ডের সময় যে তারা প্যাড ব্যবহার করে, এই প্যাড কিন্তু পুরো এরিয়াটাকেই কভার করে রাখে। ফলে এই পায়খানার রাস্তা থেকে এই পেশাবের রাস্তায় ব্যাকটেরিয়াগুলো আসাটা খুব ইজি হয়ে যায়। তো এই জন্য মেয়েদের পিরিয়ডের সময় আরও খুব বেশি সতর্ক থাকা দরকার, এবং পিরিয়ডের সময় যখন তারা ওয়াশরুমে যাবে এটা খুব ভালোভাবে ক্লিন করা দরকার, এবং যতটুকু সম্ভব একটা প্যাড যখন বাথরুমে যেতে হবে প্যাডটা যদি ব্লাড নাও থাকে তারপরেও প্যাডটা কিন্তু চেঞ্জ করে নেওয়া ভালো। ইউরিন ইনফেকশন হওয়ার আরেকটা সহজ কারণ হলো যে ছেলেদের যেভাবে হয়, যেহেতু মেয়েদের ইউরিন ইনফেকশনটা ঘন ঘন হয় এবং হাজব্যান্ড ওয়াইফ যখন একসাথে থাকে তখন সেখান থেকেও কিন্তু ছেলেদের ইউরিন ইনফেকশনটা চলে আসতে পারে। পায়খানা করার পরে আপনি যখন পানি ব্যবহার করবেন, সেই পানিটা যদি আপনার পেশাবের নালির দিকে গড়ায় আসে, তাহলে সেখানেই তো ইকোলাই ব্যাকটেরিয়াগুলো থাকে। তাহলে আপনি যে পায়খানাটা ওয়াশ করছেন, সেই পানিটা যখন এসে আপনার এই পেশাবের নালিতে লাগতেছে, সেখান থেকেই কিন্তু পেশাবের নালি দিয়ে সেই ব্যাকটেরিয়াগুলা আপনার ব্লাডারের দিকে দৌড়ানো শুরু করে দিবে। এই জন্য পায়খানা করার পরে যদি টিস্যু ব্যবহার করেন, টিস্যুটাও সামনের দিক থেকে পিছনের দিকে টানতে হবে, এবং পানি যদি ব্যবহার করেন সেটাও আপনাকে ওই অ্যাঙ্গেল মেনটেন করতে হবে যে কিভাবে বসলে সেই পানিটা সামনের দিকে গড়ায় না এসে পিছন দিকে পড়বে। তাহলে আপনাকে সেইভাবে পানিটা খরচ করার অভ্যাস করতে হবে। ইউরিন ইনফেকশনের আরেকটা কারণ আছে, যদিও এই কারণটা একটু ছোট কারণ, সেটা হলো যাদের ইউরিন চাপ আসে কিন্তু উনি কোনো কারণে টয়লেট করতে যান না। এখন আপনি যতক্ষণ ধরে রাখবেন, আপনার মধ্যে যতটুকুই ব্যাকটেরিয়া আছে, এখন আপনার ইউরিনের পরিমাণ যদি বাড়তে থাকে, তাহলে সেই হিসাবে আপনার ব্যাকটেরিয়ার পরিমাণটাও কিন্তু বাড়তে থাকলো। ফলে কি হইলো, তারা আস্তে আস্তে আপনার কিডনির দিকে চলে যেতে পারে। তো কিডনিতে যখন যাবে, যখন কিডনিতে ইনফেকশন হয়ে যাবে, সেটা কিন্তু আপনার ঠিক হওয়া আরও কঠিন হয়ে যাবে। তখন সেই কিডনি থেকেই ব্যাকটেরিয়াগুলো বারবার আপনাকে বিরক্ত করতে পারে। এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার পেশাব যদি ধরে, আপনার ইউরিনের চাপ যদি আসে, তাহলে আপনাকে সাথে সাথে যত দ্রুত সম্ভব ইউরিনটা পাস করে দেওয়াই ঠিক হবে। কারণ পানি ব্যবহার না করলে সেই ইউরিনের দুই এক ফোঁটা যখন আপনার এই পেশাবের রাস্তার মুখে জমে থাকে, সেখানে দুই একটা ব্যাকটেরিয়া থাকলে সেটাও কিন্তু আবার আপনাকে ডিস্টার্ব করতে পারে। এই জন্য পানি ব্যবহার করাটা সবচেয়ে ভালো কাজ। তো ছেলেদের সাধারণত একটা বয়স হইলে, যখন সাধারণত চল্লিশ পঁয়তাল্লিশ হইলে প্রোস্টেট গ্ল্যান্ডটা একটু দুর্বল হয়ে যায়, আর এই ইউরিন ইনফেকশনটা কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ডেও চলে যেতে পারে। মেয়েদের প্রোস্টেট গ্ল্যান্ড থাকে না, এটা শুধু ছেলেদের থাকে। এবং এই ইউরিন ইনফেকশনটা ইউরিন এবং এই ইউরিনের লাইনের সাথে কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ডের সম্পর্ক, নালীর একটা সম্পর্ক আছে, এবং এই ইউরিন ইনফেকশনটা কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ডে গিয়েও বাসা বাঁধতে পারে। যদি প্রোস্টেট গ্ল্যান্ডে গিয়ে বাসা বাঁধে বা কিডনিতে গিয়ে বাসা বাঁধে, তাহলে সেখানেও কিন্তু বারবার এই ছেলেদের বেলায় ইউরিন ইনফেকশনটা ফেরত আসতে পারে। আর বিবাহিত পুরুষরা যখন তার ওয়াইফের ইউরিন ইনফেকশন থাকবে, তখন যদি তার কাছে যায়, তাহলে সেখান থেকে সেই কন্ট্যাক্ট থেকেও কিন্তু ইউরিন ইনফেকশন ছেলেদের বডিতে চলে আসতে পারে। এই জন্য আর পানি কম খাওয়াটাও কিন্তু কারণগুলোর মধ্যে একটা ধরতে হবে, কারণ আপনি যখন পানি কম খাবেন আপনার পেশাবের সাথে তো ময়লা আবর্জনা থাকে, তাই না? তো সেই ময়লা আবর্জনায়ও কিন্তু আপনাকে জ্বালাতন করতে পারে, আপনার ইউরিনের কালার চেঞ্জ হয়ে যাবে এবং সেখানে ব্যথা তৈরি হবে এবং সেটাও ছোটোখাটো একটি কারণ হতে পারে। এজন্য পানি যথেষ্ট পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। আর মেয়েদের একবার ইউরিন ইনফেকশন হলে দ্বিতীয়বার হওয়ার চান্সটা কিন্তু আরও বেড়ে যায়। দ্বিতীয়বার যখন ইউরিন ইনফেকশন হয় তখন তৃতীয়বার হওয়ার চান্সটা আরও বেশি বেড়ে যায়। আবার তৃতীয়বার যখন হয় তখন চতুর্থবার হওয়ার চান্স আরও বেশি হয়ে যায়। এজন্য একবার ইউরিন ইনফেকশন হলে সেটা যতদিন ভালোভাবে ঠিক না হবে ততদিন কিন্তু আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো আজকে আমি এই ইউরিন ইনফেকশনের কারণগুলো নিয়ে বললাম। পরবর্তী ভিডিওতে আমি পার্ট টু এ লক্ষণ এবং আপনাকে কি কি করতে হবে ইউরিন ইনফেকশন থাকা অবস্থায় বা আরও কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এটা আমি নেক্সট ভিডিওতে বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।